আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, তোমাদের তো আপার প্রাইমারি বা প্রাইমারির জন্য আমি পেডাগোগি ক্লাস অনেক আগেই শুরু করে দিয়েছি। যারা ক্লাসগুলো করছো বা দেখেছো তারা বুঝতে পারছো যে ক্লাসগুলো কত সুন্দর বা সেগুলোর যে কন্টেন্টগুলো কতটা উন্নত গুণমানের, ঠিক আছে। এবার তো পেডাগোগি দিয়ে শুরু করেছি, কিন্তু যারা আপার অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে বাকি সাবজেক্টগুলো করাবো কি না বা কীভাবে করাবো, তো সেটা নিয়ে আলোচনা করার জন্য আমরা চলে এসেছি আজকে। দেখো, তো আমরা আজকে যে মেন বিষয়টা আলোচনা করব, আপার প্রাইমারি সিলেবাসটা মোটামুটি সবারই জানা আপার প্রাইমারি সিলেবাসটা, ঠিক আছে। তবুও আমরা আলোচনা করব আপার প্রাইমারি সিলেবাসটা আর স্টাডি প্ল্যানস, মানে আমরা কিভাবে সেটা পড়াশুনো করব, আমাদের চ্যানেলে সেটা কিভাবে পড়াশুনোটা করা হবে। এবার দেখো, আমি তো তোমাদের পেডাগোগি নিয়ে অলরেডি পড়ানো শুরু করে দিয়েছি, পেডাগোগি চলছে, ঠিক আছে। তো আগে সিলেবাসটা দেখে নিই, তারপরে সিলেবাস অনুযায়ী কীভাবে পড়াশুনো করতে হবে সেটা আলোচনা করা হবে। তো যারা নতুন আছো, নতুন দেখছো, তারা যদি প্রতিনিয়ত এই দেখতে চাও ভিডিওগুলো বা প্রিপারেশান নিতে চাও ঠিকঠাকভাবে, তো তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো। তোমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়া হচ্ছে, চাইলে তোমাদের পিডিএফগুলোও দিয়ে দেওয়া হচ্ছে, যারা মেসেজ করছে তাদেরকে গ্রুপে অ্যাড করে সেখানে পিডিএফগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি প্রতিনিয়ত দেখো তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো চলো সিলেবাসটা নিয়ে আলোচনা করা যাক। দেখো, এখানে আমাদের টোটাল দেখবে পরীক্ষা হবে কত নম্বরে, কত নম্বরে পরীক্ষা হবে আমাদের টোটাল 150টা, 150টা কোশ্চেন থাকবে আমাদের। আর এখানে আমাদের কিন্তু টাইম থাকবে কত, 2 ঘন্টা 30 মিনিট, মানে 150 মিনিট আমাদের টাইম থাকবে। সবগুলো এমসিকিউ কোশ্চেন হবে, সবাই জানো। এবার কি কি থাকবে দেখো, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি এটা থাকবে, যেটা নিয়ে আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি, অনেকটা ক্লাস করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ক্লাসগুলো করানো হচ্ছে, ঠিক আছে, এটা শুরু হয়ে গেছে। এবার আরও কি আছে, এই ইংলিশ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ আর ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এটাও থাকবে 30-30 করে। তাহলে টোটাল হয়ে গেল আমাদের দেখো এখানে কত, 90। এটা কিন্তু সবার জন্য কমন, সে সায়েন্সের স্টুডেন্ট হও আর আর্টসের স্টুডেন্ট হও।
এবার যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের জন্য দেখো এখানে ম্যাথামেটিক্স আর সায়েন্স, এই সায়েন্সের উপরে টোটাল কত আছে? 60 মার্কস। এবার এই 60 মার্কসটা ডিভাইডেশনটা কীভাবে হচ্ছে দেখো, 60 মার্কসটার মধ্যে দেখো ম্যাথ থেকে থাকবে 30 কোশ্চেন, আর সায়েন্স থেকেও থাকবে আমাদের 30। ঠিক আছে, বোঝা গেল? এই 30 মার্কসের আবার ডিভাইডেশন আছে। কিভাবে ডিভাইডেশন? এর ডিভাইডেশনটা দেখো, এখানে 20 মার্কস থাকবে আমাদের সাবজেক্ট রিলেটেড কোশ্চেন, মানে আমরা সেই 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত যা পড়াশুনো করেছি ম্যাথের ওপরে সেরকম একটা সিলেবাস দেওয়া আছে, তার থেকে থাকবে। আর 10 নম্বর থাকবে ম্যাথের যে শিক্ষণ পদ্ধতি বা পেডাগোগি তার ওপর থেকে। তাহলে এই 30 নম্বর কিন্তু এখানে ডিভাইডেশন হয়ে গেল। তার মানে এখানে দেখো 10 নম্বর 20 নম্বর হচ্ছে সাবজেক্ট থেকে আসছে আর 10 নম্বর পেডাগোগিতে চলে গেল। একইভাবে যে সায়েন্স আছে এখানে, সায়েন্সটাও 20 সায়েন্স থেকে আর 10 কী হবে পেডাগোগি। তাহলে এ সায়েন্সের মধ্যে সায়েন্স বলতে কি, ম্যাথ মানে তো শুধু অঙ্কই থাকবে, আর সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, সেই 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত। এ না যে আপার প্রাইমারি মানে 8 পর্যন্ত পড়তে হবে। তুমি Upper Primary পরীক্ষা দিচ্ছ মানে তুমি আপার প্রাইমারি 6, 7, 8 পর্যন্ত এই তিনটে ক্লাস পড়াতে পারবে, কিন্তু তুমি একজন টিচার হিসাবে টিচার হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ, তো তোমাকে আরও একটু ব্রড লেভেলে পড়াশোনা করতে হবে। গেল, এটা গেল সায়েন্সের স্টুডেন্টের জন্য। তাহলে দেখো ওই 90 যারা সায়েন্সের জন্য দেবে তারা 90, আর এই যে 30 30 60 150 নম্বর হয়ে গেল। কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট আছো তাদের কিন্তু এই ম্যাথ সাবজেক্টটা লাগবে না, এই সায়েন্সের এই পার্টটা লাগবে না। তাদের জন্য কি এই পার্টটা, এখানে কি আছে ওই ইতিহাস ভূগোল এগুলো আছে, ঠিক আছে, পরিবেশবিদ্যা। তো তার মধ্যে দেখো এই 60 নাম্বার, তা 60 নাম্বারের মধ্যে 40 নাম্বার দেখবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন হবে, মানে ওই ইতিহাস ভূগোল ওগুলোর থেকে কোশ্চেন আসবে। আর বাকি 20 নাম্বার এখানে যেমন দেখবে সায়েন্সের ক্ষেত্রে 10 অঙ্ক থেকে আর 10 সায়েন্স থেকে হচ্ছিল, 20 নাম্বার পেডাগোগি, এখানেও তাই ভাগ করা হয়েছে, 20 নম্বর কিন্তু পেডাগোগি থাকবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের নম্বর বিভাজনটা চলে গেল।
এবার দেখবে এরপরে তোমাদের ডিটেলসে সেগুলো দেওয়া আছে খুব সুন্দর করে, মানে বাংলাতে কি কি থাকবে, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগির মধ্যে সিলেবাসে কী কী আসে সেটা এখানে খুব ডিটেলসে দিয়ে দিয়েছি। আর সেই হিসাবে ক্লাসগুলো হচ্ছে, এই হিসাবে ক্লাসটা কমপ্লিট করা হবে। আর তারপরে আসছি আমরা দেখো ল্যাঙ্গুয়েজ অন ইংলিশ, ইংলিশের ডিটেলস সিলেবাসটা এখানে দেওয়া আছে, সাবজেক্ট ওয়াইজ যে সিলেবাসটা, আর পেডাগোগি তো সঙ্গে থাকবেই। এখানে বলা হয়নি বাংলা, বাংলাতে কিন্তু টোটাল 30 নাম্বার। এটা বিভাজনটা কীভাবে হবে দেখো, সরি এটা পেডাগোগিতে গেল। তো তোমাদের প্রথমে হচ্ছে ইংলিশ, ইংলিশের বিভাজনটা কেমন হবে, টোটাল 30 নাম্বার, তো 30 নাম্বারের মধ্যে এটা বিভাজন হয়ে যাবে 15 + 15, মানে 15 নাম্বার ইংলিশ থেকে কোশ্চেন আসবে, সে গ্রামার বলো ভোকাবুলারি বলো আনসিন থাকবে তার থেকে সব কিছুর থেকে 15 নাম্বার, আর পেডাগোগি 15 নাম্বার, এটা হচ্ছে পেডাগোগি গেল, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি আমাদের বেঙ্গলি। বেঙ্গলির তো দেখো আমাদের ডিটেলস যে সিলেবাসটা সেটা আছে, কম্প্রিহেন্স বলো গ্রামার ভোকাবুলারি সব সেম থাকবে। আর তো নাম্বার বিভাজনটা কীভাবে হবে, 15 + 15, 15 কোশ্চেন পুরো সাবজেক্ট ওয়াইজ বাংলা থেকেই হবে, আর 15 মার্কস হচ্ছে কি আমাদের পেডাগোগি থাকবে, বেঙ্গলি বাংলার পড়ানো বা টিচিং অ্যাপটিটিউড বলো শিক্ষণ বলো নানা রকম বিষয়ে, মানে পেডাগোগির ওপরে তোমার 15 নম্বর কোশ্চেন থাকবে। তাহলে দেখো প্রত্যেকটা সাবজেক্টের ভিতরে কিন্তু পেডাগোগি ঢুকে আছে। তো মেন আমাদের মানে সবটাই আমাদের টার্গেট ভালো রেজাল্ট করার জন্য, কিন্তু পেডাগোগি কিন্তু মাস্ট, এটা পেডাগোগি ছাড়া আপার প্রাইমারি ক্র্যাক করা কোনো মতে সম্ভব না। এবার ম্যাথামেটিক্সের দেখো এখানে আমি ডিটেলসটা বলে দিয়েছি, এখানে কি কি থাকবে, সায়েন্সের কি কি আছে ডিটেলসে বলে দেওয়া আছে, সোশ্যাল সায়েন্সে বলে দেওয়া আছে ডিটেলসে কী কী থাকবে, যারা আর্টসে আসো তারা দেখে নেবে। তার সঙ্গে সোশ্যাল সায়েন্সের কী হবে পেডাগোগি যেটা, সেটাও এখানে দেওয়া আছে। তাহলে সোশ্যাল সায়েন্সে কী বলেছিলাম আমি, 40 নাম্বার সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে আর 20 নাম্বার পেডাগোগির থেকে কোশ্চেন আসবে। তো এই গেল টোটাল আমাদের 150 নাম্বারের সিলেবাস। সিলেবাস নিয়ে কারোর কোনো প্রশ্ন আর আশা করি থাকবে না, কারোর কোনো কনফিউশন থাকবে না। এবার হচ্ছে আমাদের স্টাডি প্ল্যানটা কীভাবে কী হবে। দেখো স্টাডি প্ল্যানটা এবার আমরা করে নিই ভালো করে। তার আগে এগুলো একটু মুছে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
দেখো আমি ঠিক করেছি যে তোমাদের জন্য পেডাগোগি আমি করিয়ে দেবো, যেভাবে চলছে তেমনভাবে চলবে। এই যে 30 নাম্বার, দেখো এই 30 নাম্বারের পেডাগোগি, এখান থেকে আসছে 15 পেডাগোগি, ল্যাঙ্গুয়েজ বেঙ্গলির থেকে আসছে 15 পেডাগোগি, ম্যাথামেটিক্স সায়েন্সের থেকে 10 10 করে 20 নাম্বারের পেডাগোগি, ঠিক আছে। আর যারা আর্টসের আছে তাদের কাছে এখানেও দেখো 20 নাম্বারের পেডাগোগি আছে। তাহলে এই দেখো 30 15 15 কত হলো 60, 60 আর এই 20, যেটা সায়েন্সের ক্ষেত্রে তাদের এই 20, যে আর্টসের ক্ষেত্রে এই 20, টোটাল দেখো এই 80 মার্কস তোমাদের আমি কভার করে দেবো খুব সুন্দরভাবে, যেমনভাবে ক্লাস করা হচ্ছে। আর এই সায়েন্সের ক্লাস করানোর জন্য দেখো আমি বাংলা বলো, এখানে বাংলা আমি করাবো না সাবজেক্টটা, পেডাগোগিটা করিয়ে দেবো, ইংলিশটাও সেম, ঠিক আছে। আর এখানে সোশ্যাল সায়েন্সের সাবজেক্টটা আমি করাবো না আপাতত, এখানে পেডাগোগিটা করিয়ে দেবো। তাহলে তোমাদের কিন্তু 80 মার্কস হয়ে গেল। আর এখানে ম্যাথামেটিক্স আর সায়েন্স মিলে দেখো আমি পেডাগোগির হিসাবটা দিয়েছি, কিন্তু আরও 40 নাম্বার পড়ে আছে। এই 40 নাম্বার করানোর জন্য তোমাদেরকে আরও একটা টিচারকে আমি নিয়ে আসছি, যাতে এটা বিশেষ করে সায়েন্সের ছাত্রদের জন্য, মানে ক্যান্ডিডেটদের জন্য এটা নিয়ে আসছি, ঠিক আছে। তাহলে এই যারা সায়েন্সের আসো তাদের সায়েন্সের ক্ষেত্রে দেখো আমাদের 80 যোগ 40 120 নাম্বার তৈরি হয়ে যাচ্ছে। আর যারা আর্টসে আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কী হচ্ছে 80 নাম্বার তৈরি হয়ে যাচ্ছে। সায়েন্সের ক্ষেত্রে 120 নাম্বার, 30 নাম্বার আমি ওই সায়েন্সের ক্ষেত্রে বাংলার ইংলিশটা আমি আপাতত করাচ্ছি না। তো এইটুকু জিনিস নিয়ে যারা ভালো করে প্রিপারেশান নিতে চাও তাদের একটা রিকোয়েস্ট, আমাকে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে একটা গ্রুপে অ্যাড করে দেবো, ওখানে তোমাদের লিঙ্ক আর সব ম্যাটেরিয়াল ওখানে দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা ক্লাস করতে চাও, দেখো আমি এই সায়েন্সের জন্য আলাদা টিচার নিয়ে আসছি, আলাদা টিচারই এখানে ক্লাসটা করাবে। তোমরা প্রতিনিয়ত খেয়াল রাখো, সপ্তাহে প্রত্যেক দিন পেডাগোগির ক্লাস আসবে, আর সপ্তাহে অন্তত 3 দিন সায়েন্সের ক্লাস হবে। আর এগুলো করে যদি আমি টাইম পাই বা সুযোগ পাই, আর্টসের জন্য যদি তেমন টিচার আমি খুঁজে পাই, তাহলে আর্টসের ক্লাসগুলোও শুরু করে দেবো। আপাতত সায়েন্সের জন্যই আমি এটা করছি, ঠিক আছে। তো তোমরা যারা মানে আমার যে ক্লাসগুলো হচ্ছে পেডাগোগি ক্লাস, তোমরা তো দেখে বুঝতে পেরেছো যে এর মানে কোয়ালিটিটা কেমন হচ্ছে। যারা দেখেছো আর যারা ইচ্ছুক ক্লাসগুলো করতে, তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে যে তোমরা ক্লাস করতে চাও, আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। যারা গ্রুপে অ্যাড থাকবে তারা পিডিএফগুলোও পেয়ে যাবে, যতটা পারি আমি পিডিএফ ওখানে দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই যারা আসছো তারা সাবস্ক্রাইবটা করে দাও। আপাতত কোনো আমি টিউশন ফি নিচ্ছি না বা কোনো ব্যাচ খুলছি না, আমি এখানেই সব দিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এতটা পরিশ্রম আমি করব, কিন্তু তোমরা যারা আসছো তাদের ভালো লাগছে তারা অন্তত সাবস্ক্রাইবটা করে দেবে, কমেন্ট করো, লাইক করো, কমেন্টে জানিও তোমাদের কি দরকার বা কোনটা করলে ভালো হয়। অবশ্যই আমি সেটা চেষ্টা করব আমি আমার সাধ্য অনুযায়ী, ঠিক আছে? তো এইভাবে এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা পরবর্তী পড়াশুনো শুরু করে দেবো। পেডাগোগি অনেকটা হয়ে গেছে, আরও সিলেবাস অনুযায়ী এবার পেডাগোগি আরও সুন্দরভাবে তৈরি হবে। তো সবসময় তোমরা খেয়াল রাখো, নোটিফিকেশান অন করে রাখো, ভিডিও আপলোড হলে তোমাদের কাছে চলে যাবে। আর আমি আস্তে আস্তে লাইভ ক্লাসেও চলে আসবো এরপরে নানারকম একটু ক্লাসগুলো এগিয়ে গেলে। তো এই পর্যন্ত থাক। আর কারোর যদি কিছু বলার থাকে যে হ্যাঁ এইভাবে করলে ভালো হয় বা এই ক্লাসগুলো করালে সুবিধা হয় বা কোন টপিকটা তোমাদের আগে দরকার বলো, আমি সেইভাবেই টপিকগুলো সাজিয়ে ক্লাসগুলো নিয়ে আসবো, ঠিক আছে? তো এই পর্যন্ত থাক, পরের ভিডিওতে দেখা হচ্ছে।